মিম সেটা করেনি। মিম তুলনা করছে যে আমি আমার মা বোনদেরকে দিলে কি সবাইকে দিতে হবে? না, সবাইকে দিতে হবে না, কিন্তু কিছু কিছু জায়গায় সৌন্দর্যটা ম্যাটার করে, প্রয়োজনটা ম্যাটার করে না। কিছু কিছু জায়গায় আবার প্রয়োজনটা দেখতে হয়, সৌন্দর্য দেখতে হয় না। এটা আসলে আমার ভুল ছিল, আমিও ভুল করেছি সেইটাতে। অনেক কিছুতে আমি, মিম যে অহংকারী, লাস্ট কিছু ভিডিওতে সে একদম ভালোভাবে সেটা প্রকাশ করলো। বেয়াদব মিম, এটা সেটা, আমি কখনো না এগুলো বুঝি নাই। করে অনেক বাজেভাবে বাবুকে নিয়ে। আমি আমার গতকালের ভিডিওটা নিয়ে অনেকে অনেক ভালো ভালো মন্তব্য করেছেন, সেই সব কিছুর জন্য সবাইকে thank you so much. আমার আজকের ভিডিওটাও আমি সেই বিষয়টা নিয়েই একটু কথা বলতে চাই। আসলে ওদেরকে নিয়ে যতই কথা বলবো আমরা ততই কম হয়ে যাবে। আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও হবে, কারণ একটু শর্ট টাইমের মধ্যে আমি বসছি ভিডিওটা নিয়ে। আর এখন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি আসল কথা। আমার গতকালকের যে ভিডিওটা ছিল যে মিমের বাসা থেকে, এটা মিমের বাসাই বলা চলে, যেহেতু ওই বাসার ভাড়াটা মিম দেয় আর সংসারের পুরো খরচটাই মিম চালায়, তো এটা মিমের বাসা বলাই চলে। মিমের বাসা থেকে বাবুর বোন মা একটু রাগ করে বা কান্না করেই গিয়েছে, মন খারাপ করেই গিয়েছে। রাগ করে যায়নি, তবে মন খারাপ, কষ্ট, কান্না এগুলো নিয়ে গিয়েছে। তো একটা বোনের বাসা, একটা বোন তার ভাইয়ের বাসা থেকে অনেকভাবেই যেতে পারে, হাসি খুশিভাবে যেতে পারে, রাগারাগি করে যেতে পারে, অথবা বুকে কষ্ট নিয়ে যেতে পারে। এইগুলো আসলে নর্মাল, আমাদের দেশে এগুলো নর্মাল বিষয়, এগুলো নিয়ে কিছু করার নেই। কিন্তু ওরা যেই পরিবেশ থেকে গেছে সেটা কিন্তু নর্মাল না, সেটা অ্যাবনর্মাল, সেটা আমরা কেউ আশাও করি না। আর আমি গতকাল বলেছিলাম যে আসলে একটা ভাই বিয়ে করার পরেই তার বোন অবহেলিত হয় তার কাছে, কথাটা কিন্তু সত্যি। আমাদের সমাজে অনেক মানুষের ক্ষেত্রে এটা আপনি যাচাই বাছাই করে দেখবেন বা এমনি একটু দেখলেই বুঝতে পারবেন। যেমন মিমের মেয়ের আকিকা হইল, মিমের ভাই ভাবি, বড় ভাই যে বড় ভাই ভাবি মিলে গেল, মিলে গেল বলতে তাদের বাড়িতে নিয়ে আসছে, মিমের মা সেটাকে নিয়ে মেনে নিয়েছে বা তাদেরকে মিলিয়ে দিয়েছে, যেটাই হোক, ওনাদের মন মতো ওনারা কিন্তু সব কিছুই করলো, সবই করলো। মাঝখান থেকে শারমিনকে তারা অবহেলিত করলো, অবহেলা করলো শারমিনকে, যেটা মোটেও তাদের উচিত হয়নি। মিমের পুরো পরিবার সেখানে ছিল, বাবুর পরিবার কি থাকতে পারতো না? তাহলে কি বোঝা গেল যে মিমের পাওয়ারেই সেইখানে সব কিছু চলে? তিশা এত বড় বোন, তিশাকে এত মানে মিম, মিম বলে বড় মায়ের কি মায়ের মতো, বড় বোন মায়ের মতো, এটা সেটা অনেক কথা বলে। কিন্তু তিশা যদি মুখে একবার বলতো, "মিম তুই এটা করিস না", আমার মনে হয় না যে এটা মিম করতো। বাপ্পি ভাই সেখানে ছিল, উনিও চাইলে সেটাকে বাধা দিতে পারতো। বাধা না, মানে জাস্ট মুখে একটু হয় না যে মুখে বলা বা এটাতে দ্বিমত পোষণ করা যে দ্বিমত করলেই হতো এটাতে আসলে। ওনাদেরকে যেভাবে মানে, ওনাদের মুখের উপরে ওরা কেউ কথা বলতো না। আর বাবু তো বাবু, বাবু তো, আমি আসলে এই বাবু সম্পর্কে, মিম সম্পর্কে এই কথাগুলো বলতে চাইনি, কিন্তু বলতে হচ্ছে ওদের মানে কাজগুলা দেখে। তো এই বিষয়গুলা যেটা হয়েছে যে এই যে আকিকা দিল, এত কিছু হলো, হয়তো আকিকার মাংসটা ওদের বাসা পর্যন্ত পৌঁছে দিবে, কিন্তু সামনে থাকা আর হচ্ছে পাঠিয়ে দিবে সেটা রান্না করে খাওয়া, এটা আসলে এক হয় না, এটা কোনোভাবেই এক হয় না। সেখানে অনেক কিছু প্রশ্ন চলে আসে, অনেক কথা চলে আসে, অনেক কষ্ট চলে আসে, অনেক কিছু চলে আসে সেখানে। তো এই বিষয়টা ওরা না করলেই পারতো। মিমরা কত হাসি খুশি পরিবারের, দুই তিনটা মানুষের জন্য কী বা যায় আসে। মিমের যখন বিয়ের প্রোগ্রামটা হয়, তখন আমি মিমের একটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, যদিও ওদের ভিডিওতে আমি খুবই কম কমেন্ট করি, কিন্তু সেদিন একটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম যে মিম হচ্ছে বিয়ের জন্য আর হলুদের জন্য ওর পরিবারের সবাইকে, ওর মা, ভাবি, বোন সবাইকে থ্রি পিস দেয়। সবাই কয়টা হয়? তিন বোনের তিনটা, ছয়টা, ছয়টা করে 12টা থ্রি পিস দেওয়া হয়, মানে মিম সহ থাকে, মিমের সহ থাকে সেইগুলাতে। তো সেই 12টা থ্রি পিসের মধ্যে না হয় আর তিনটা থ্রি পিস বেশি লাগতো, 15টা থ্রি পিস লাগতো, তিনটা তিনটা ছয়টা থ্রি পিস বেশি লাগতো বা তিনটাই বেশি রাখতো। কিন্তু মিম সেটা করেনি। মিম তুলনা করছে যে আমি আমার মা বোনদেরকে দিলে কি সবাইকে দিতে হবে? না, সবাইকে দিতে হবে না, কিন্তু কিছু কিছু জায়গায় সৌন্দর্যটা ম্যাটার করে, প্রয়োজনটা ম্যাটার করে না। কিছু কিছু জায়গায় আবার প্রয়োজনটা দেখতে হয়, সৌন্দর্য দেখতে হয় না। তো সেরকমই ছিল। যেমন মিম চাইলে পারতো যে আচ্ছা হলুদে আমি আমার শ্বশুরবাড়ি, বাবার বাড়ি সবাইকে থ্রি পিস দিই, শ্বশুরবাড়িতে কে আছে? ওর শাশুড়ি আছে, ওর জা আছে, ওর ননাস আছে, তিনটা থ্রি পিস হলুদের জন্য দিলেই হতো। বিয়ের জন্য নাইবা দিত, অথবা বিয়ের জন্য দিত, হলুদের জন্য নাইবা দিত, কোনো সমস্যা ছিল না। ওরা কেউ চায়নি, কিন্তু বিষয়টা সৌন্দর্যর একটা ব্যাপার ছিল সেখানে। তো সেই সৌন্দর্যটা সে রাখতে পারেনি। তখন ওর ওইখানে আমি বলেছিলাম যে আসলেই তো সবসময় তো সবাইকে দেওয়া যায় না বা দেওয়া উচিত না। তো এটা আসলে আমার ভুল ছিল, আমিও ভুল করেছি সেইটাতে। অনেক কিছুতে আমি একমত পোষণ করেছি, কিন্তু সেটা হয়নি, সেটা ঠিক হয়নি। এটা এখন মনে হচ্ছে। তবে মিম যে অহংকারী, লাস্ট কিছু ভিডিওতে সে একদম ভালোভাবে সেটা প্রকাশ করলো। মিম অহংকারী, এটা সবাই বলে যে মিম অহংকারী, মিমের অনেক অহংকার, মিম অনেক বেয়াদব, মিম এটা সেটা। আমি কখনো না এগুলো বুঝি নাই, কিন্তু লাস্ট কিছুদিন এই ভিডিওগুলো দেখে আমার মনে হলো যে আসলে তো সবার কথাগুলো একদম ঠিক। তা না হলে মিম এই কাজগুলো কেন করলো? এটা সবাই করে না।
আমরাও এটা চাইলে করতে পারবো না, এটা কখনোই আমাদের দ্বারা হবে না, এটা সম্ভব না। কিন্তু এটা মিম করে দেখিয়েছে। বাবু থাকা অবস্থায় মিম এটা কি করে করে? বাবু এতটাই, কি বলে এটাকে, অনেকে কমেন্ট করে অনেক বাজেভাবে বাবুকে নিয়ে। আমি মনে করি তারা ঠিক কমেন্টটাই করে, কারণ বাবু এগুলোর যোগ্য। তা না হলে ও থাকা অবস্থা ওর মা বোন এভাবে কি করে যায়? ও চাইলে রেখে দিতে পারতো, অনেক অপশন ছিল, বলতে পারতো যে তোমরা থাকো, আমি দুলাভাইরে ফোন দিই, নিয়ে আসি। অথবা ওর মার যদি কাছ থেকে ওর মাকে যেতে দিতে পারতো যে আচ্ছা মা যাও, শারমিন আপা তুই থাক, কিছু না কিছু বলে রেখে দিতে পারতো, কিন্তু সে এটা করেনি। এই যে বাড়িতে এত আয়োজন, এত কিছু, খাওয়াটা বড় কথা না, বা নিয়ে পাঠাই দিল সেটা বড় কথা না। বড় কথা হলো একসঙ্গে থেকে আন্তরিকতা দেখানো, একসঙ্গে থেকে আনন্দ করা, মজা করা, উৎসবের মতো একটা দিন কাটানো, এটাই হচ্ছে বড় কথা। শারমিনের অনেক ইচ্ছে ছিল, বোঝাই যায় অনেক ইচ্ছে ছিল বাবুর মেয়েটাকে দেখবে, রাখবে। শারমিন কিন্তু ক্যামেরার পিছনে জানি না, তবে ক্যামেরার সামনে আবদিয়াকে কিন্তু বেশ আদর করে, বেশ আদর করে শারমিন। শারমিনের মা হয়তো একটু গম্ভীরভাবে থাকে, সেটা জানি না, ওনার মনে কি চলে, উনি পছন্দ অপছন্দও করতে পারে, সেটা আসলে যেহেতু সরাসরি দেখিনি তাই ওটা ক্লিয়ার বলতে পারছি না। তবে শারমিন আবদিয়াকে বেশ আদর করে, এটা কিন্তু বোঝা যায়, এটা ভিডিওতেই যতটুকু প্রকাশ করে সেটা দেখে বোঝা যায়। তো এটাই বলবো যে আসলে এমন, আমার ক্যামেরাটা বারবার ডিস্টার্ব দিতেছে, মানে একাই অফ হয়ে যাচ্ছে বারবার, কেন হচ্ছে জানি না, কিছুক্ষণ পরপরই এমন হয়। এর জন্য একটু হাত দিয়ে যদি এভাবে টাচ করি তাহলে আবার ঠিক হয়ে যায়। তো এটা কিছুক্ষণ পরপরই টাচ করতে হচ্ছে। যাই হোক, ভিডিওটা ছোট করব বলছিলাম, তারপরও বড় হয়ে গেল। তো ভিডিওটা অনেক কিছুই বলতে, ও আচ্ছা, এই সব কিছুর মাঝে কিন্তু খুকি ভাবি একটা ভালো কাজ করছে। ওই যে আমি খুকি ভাবিকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে কিন্তু বলেছি যে খুকি ভাবি আসলে ওদের পরিবারের জন্য পারফেক্ট একজন বউ। তো সেই পারফেক্ট বউটাই চেষ্টা করেছিল ওদেরকে রাখার জন্য, কিন্তু উনি চাইলেই তো সব কিছু সম্ভব না, বা উনি চাইলেই তো সব কিছু হবে না। তো উনি ওনার দিক থেকে চেষ্টা করেছে, বা চেষ্টা করেও শারমিনদের পরিবারের সঙ্গে মিলেমিশে থাকার বা কথা বলার, যোগাযোগ রাখার, একটা ভালো সম্পর্ক মেনটেন করার, তো ওনার দ্বারা যতটুকু সম্ভব উনি সেটা করে। আর ওনারা সবাই কিন্তু এখন মিমের বড় খুকি ভাবির ঘরে। বড় ভাবি যেহেতু বাসায় থাকে না, তাই সেটা ওনার ঘরে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো বড় ভাবিও যে ভিডিওটা দিল, ওনার ভিডিও দেখেও যা বুঝলাম যে উনিও মানে ওনার হাজব্যান্ড উনি এখানে আসে বা উনি এই বাড়িতে আসছে, এটা উনি পছন্দ করে না, মানে উনি চাচ্ছে না বা ওনার ওই বিষয়টা ভালো লাগছে না। তারপরেও উনি আসছে বা আছে, বাবু গিয়েছে তাই উনি আসছে। তো এই আর কি। আচ্ছা, আমার ক্যামেরাটা বারবার অফ হয়ে যাচ্ছে, কেন জানি না। আমি চাচ্ছিলাম যে একটু বড় করেই ভিডিওটা বানাই, যেহেতু বসছি, কিন্তু যতটুকু বানালাম সেটাই অনেক। অনেকবার ক্যামেরাটা এমন হয়ে যাচ্ছে, এটা কেন হয় জানি না। কিছুদিন আগেও এমন হচ্ছিল, ভিডিও করতে নিচ্ছিলাম আর বারবার এরকম ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছিল। মানে ক্যামেরাটাতে এখন লাইটটা জ্বলে না, মানে একদম সাদা, কিন্তু একটু পরপর আলোটা যেমন এরকম ছড়ানো, এরকম হয়ে যাচ্ছে, এরকম আর কি, যে আলোটা বন্ধ হয়ে যায় না আস্তে আস্তে, এরকমই যে অন্ধকার হয়ে গেল, এই যে আবার ঠিক হয়ে গেল। যাই হোক, যদি চেষ্টা করছি আসলে ভিডিওটা করার, কতটুকু কি করতে পারছি জানি না। তবে ও আচ্ছা, বাবু বাবুর ভিডিওতে বলেছে যে ওর মা বোন আসবে কালকে, মিমও বলেছে যে আসবে। মিম বলেছে কাকিরা চলে গেছে, শারমিন আপাও চলে গেছে, কাকির কাজ আছে এর জন্য চলে গেছে, কালকে আবার আসবে। শারমিন আপারে বলছিলাম থাকতে, শারমিন আপাও বলছে আসবে। ও কিন্তু ননাস বা শাশুড়ি মনে করে কথাগুলো বলে নাই। ও কিন্তু ওর ভিডিওতেও বলে নাই, ও বলছে বাবুর ভিডিওতে। আর বাবুর ভিডিওতে বলছে ও কাকি হিসেবে, শাশুড়ি হিসেবে বলে নাই। শারমিনকে আপা বলছে, ননাস হিসাবে বলে নাই, জ্যাঠাতো বোন বা চাচাতো বোন হিসাবে বলছে। তো সেই হিসেবে বোঝাই যায় যে মিম কতটা কি। যাই হোক, এটা নিয়ে আসলে কথা বলতে গেলে অনেক বলতে হবে। আমি আসলে এখন বলতে চাচ্ছি না সেরকম কিছু, কারণ আমার ক্যামেরা নিয়ে মাথায় টেনশন ঢুকে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন পৃথিবীর সকল বোনের জন্য, যেন কোনো বোন তার ভাইয়ের কাছে অবহেলিত না হয়। সেই পর্যন্ত সবাই আমার নতুন কোনো একটা ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।